একটি অন্ধকার শহরের গল্প, যেখানে ক্ষমতার অপব্যবহার আর ভয়ের রাজত্ব চলে। এক পুলিশ অফিসারের নৃশংসতা থেকে শহরকে বাঁচাতে এগিয়ে আসে এক অসম সাহসী নারী। কিভাবে সে এই দানবীয় শক্তিকে পরাজিত করে, সেই শ্বাসরুদ্ধকর সত্য ঘটনা নিয়েই আজকের ভিডিও। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আসল গল্প। প্রাচীন শহর Maya Nagari, যেখানে একসময় শান্তি ও সমৃদ্ধি ছিল, আজ তা এক অদৃশ্য আতঙ্কে মোড়া। এই শহরে আনাচে কানাচে একটি নাম ফিসফিস করে ঘুরে বেড়ায়, Inspector Rehan Chowdhury. তার পরিচয় কেবল একজন পুলিশ Officer নয়, সে যেন ভয় আর দুর্নীতির জীবন্ত প্রতীক। থানার তৃতীয় তলায় একটি অন্ধকার কক্ষ আছে, যার শহরের সবাই ছায়াকক্ষ নামে চেনে। সাধারণ মানুষ ভাবে হয়তো এটা জেরা করার ঘর, যেখানে অপরাধীদের জিজ্ঞাসাবাদ করা হয়। কিন্তু Maya Nagari র কিছু মানুষ জানে আসলে এখানে ঘটে অমানবিক অপরাধের এক ভয়ঙ্কর চিত্র। রেহান চৌধুরী রাতের আধারে শহরের বিভিন্ন প্রান্ত থেকে অসহায় মেয়েদের ধরে আনত, কখনো মিথ্যে অভিযোগে, কখনো আবার রাতের রাস্তা থেকে আচমকা তুলে এনে। থানার নাম শুনলেই Maya Nagari র মানুষ ভয়ে কেঁপে উঠত, কারণ সবাই জানত একবার কোনো মেয়ে সেখানে ঢুকলে তার পক্ষে আগের মতো স্বাভাবিক জীবনে ফেরা কঠিন। মেয়েরা কাঁদত, চিৎকার করত, কিন্তু রেহানের ভয়ঙ্কর চাহনি আর হাতের অস্ত্র তাদের মুখ বন্ধ করে দিত। থানার ভেতরে থাকা অন্য কিছু পুলিশও জানত এসব ঘটনা, কিন্তু কেউ মুখ খোলার সাহস করত না, কারণ রেহান শুধু একজন Officer ছিল না, সে ছিল স্থানীয় প্রভাবশালী রাজনীতিবিদদের ছত্রছায়ায় থাকা এক অশুভ শক্তি। শহরের পত্রিকাগুলো মাঝে মাঝে গোপনে এই ঘটনাগুলো লিখতে চেয়েছিল, কিন্তু প্রমাণের অভাবে আর সাহসের অভাবে তা সম্ভব হয়নি। আর যারা সাহস করেছিল তাদের কণ্ঠস্বর রাতারাতি নিস্তব্ধ হয়ে গিয়েছিল। তবে ভেতরে ভেতরে শহরের মেয়েরা আর তাদের পরিবারগুলো এক ধরনের চাপা ক্ষোভ আর প্রতিবাদের আগুন জমিয়ে রেখেছিল। কেউ কেউ পুলিশের কাছে অভিযোগ করতে গিয়েছিল, কিন্তু উপহাস আর অপমান ছাড়া কিছু পায়নি। রেহানের জন্য Maya Nagari তে এক গভীর আতঙ্ক তৈরি হয়েছিল। মেয়েরা সন্ধ্যার পর আর বাইরে বেরোতে চাইত না। বাবা মায়েরা মেয়েদের চোখে চোখে রাখত। সবাই ভাবত, কেউ কি আছে যে এই দানবকে থামাতে পারবে? ঠিক এই সময় নীরবে Maya Nagari তে প্রবেশ করল এক অপরিচিতা তরুণী, যে আসলে সাধারণ মেয়ে নয়, বরং ছদ্মবেশে আসা এক অসম সাহসী Officer. রেহানের অমানবিক দুনিয়ায় এক অদৃশ্য শত্রুর আগমন ঘটল। শহরের কেন্দ্রেই দাঁড়িয়ে আছে থানার পুরনো দালান। বাইরে থেকে সাধারণ থানার মতোই লাগে। সামনে মানুষের ভিড়, একপাশে পুলিশের গাড়ি আর একপাশে ব্যস্ত অফিসাররা। কিন্তু যারা ভেতরের গল্প জানে তাদের কাছে এই দালানটা যেন ভয়ের প্রতীক। রেহান প্রায় রাতের বেলা এই ছায়াকক্ষে মেয়েদের নিয়ে আসত, কোনোদিন রাস্তা থেকে ধরে, কোনোদিন ভুয়া অভিযোগে গ্রেফতার করে। প্রথমে মেয়েদের ভয় দেখাত যে আইনের হাতে পড়েছ, এখান থেকে বের হতে হলে যা বলি তাই করতে হবে। অনেক মেয়ে নিঃশব্দে ধ্বংস হয়ে গেছে এই ঘরে। কেউ বাইরে বেরিয়েও মুখ খোলেনি, কারণ মুখ খুললেই পরিবার সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। এভাবেই ধীরে ধীরে ছায়াকক্ষ হয়ে উঠেছিল এক ভয়ঙ্কর গোপন আস্তানা।
কিন্তু এইবার পরিস্থিতি একটু ভিন্ন। মায়ানগরীতে এসেছে এক অপরিচিতা তরুণী। দেখতে সাধারণ মেয়ের মতোই, সাধারণ পোশাক, সাধারণ চেহারা। বাইরে থেকে মনে হয় হয়তো সে চাকরির খোঁজে এসেছে বা শহরে আত্মীয়দের সাথে দেখা করতে। কিন্তু তার চোখে এক ধরনের দৃঢ়তা আছে যা সাধারণ মেয়েদের মাঝে দেখা যায় না। সে জানে রেহানের ছায়াকক্ষেই সব রহস্য লুকানো, আর সে জানে ওখানে প্রবেশ করলেই পাওয়া যাবে অপরাধের প্রমাণ। তবে প্রমাণ সংগ্রহ করা সহজ হবে না, কারণ একবার ছায়াকক্ষে ঢুকলে সেখান থেকে বের হওয়া এক মরণপণ যুদ্ধ। দিনের আলোতে মায়ানগরীটা স্বাভাবিক মনে হয়। রাস্তায় ট্রাফিক, দোকানে ভিড়, স্কুল থেকে ফিরছে ছোট ছোট বাচ্চারা। কিন্তু আসল গল্প লুকিয়ে আছে মানুষের চোখে, বিশেষ করে মেয়েদের চোখে। ওদের ভেতরে আছে এক অদ্ভুত আতঙ্ক। গত কয়েক মাসে শহরে অনেক মেয়ের হঠাৎ নিখোঁজ হওয়ার খবর ছড়িয়েছে। পুলিশের কাছে অভিযোগ করা হলেও তারা বলেছে মেয়ে হয়তো পালিয়ে গেছে বা ব্যক্তিগত কারণে বাড়ি ছেড়েছে। কিন্তু ভুক্তভোগীদের পরিবার জানে আসল সত্যিটা কি। তবে তারা মুখ খোলে না, কারণ মুখ খুললেই বিপদ। শহরের অভিজাত মহল্লেও আলোচনার বিষয় একটাই, রেহান চৌধুরী। কেউ তাকে সরাসরি সমালোচনা করতে সাহস পায় না, কিন্তু চায়ের টেবিলে ফিসফিস করে সবাই বলে, ওই লোকটাকে থামাতে না পারলে একদিন শহরটা পুরো শেষ হয়ে যাবে। এই আতঙ্কের মাঝেই সাধারণ মেয়ে এসে যে আসার নতুন মুখটা আস্তে আস্তে মায়ানগরীতে মিশে যেতে থাকে। সে রিকশায় চড়ে ঘুরে বেড়ায়, বাজারে যায়, মহল্লার মেয়েদের সাথে কথা বলে। আস্তে আস্তে সে শহরের মেয়েদের দুঃখ কষ্ট শুনতে শুরু করে। শহরের কান্না ও ভয়ের স্রোত শুনে মেয়েটির চোখে আগুন জ্বলে ওঠে। সে জানে এটা আর সহ্য করা যাবে না, কিন্তু সে তাড়াহুড়া করতে চায় না। প্রথমে তাকে জানতে হবে রেহানের প্রতিটি পদক্ষেপ, প্রতিটি অভ্যেস, প্রতিটি দুর্বলতা। রাতের আধারে নিজের ছোট ভাড়া বাসায় বসে নোটবুক খুলে সব লিখে রাখে। রেহান রাত দশটার পর থানায় ফেরে, ছায়াকক্ষে যায়, প্রায় প্রতিদিন নির্দিষ্ট লোক দিয়ে মেয়েদের আনে, রাজনীতিবিদদের সাথে গোপন যোগাযোগ আছে। মেয়েটি বুঝতে পারে লড়াইটা সহজ হবে না, কারণ এটা শুধু একজন মানুষকে থামানো নয়, বরং একটা শক্তিশালী চক্রকে ভাঙা।
ইন্সপেক্টর রেহান চৌধুরীর স্বভাব ছিল সবসময় সন্দেহপ্রবণ। তার চারপাশে কে কি করছে, কার চোখে কি আছে, সব সে খেয়াল করত। থানার ভেতরে তার ভয়ঙ্কর দাপট থাকলেও সে জানত একদিন হয়তো কেউ তার পেছনে লেগে যেতে পারে। তাই সামান্য অস্বাভাবিক কিছু দেখলেই সে খোঁজ খবর নিত। কয়েকদিন ধরে থানার আশেপাশে একটা মেয়ে ঘোরাফেরা করছে। ভাড়া বাসায় থাকে, বাজারে যায়, মহল্লার মেয়েদের সাথে মিশে যায়। প্রথমে রেহান বিষয়টা গুরুত্ব দেয়নি, কিন্তু পরে সে লক্ষ্য করল মেয়েটি মাঝে মাঝেই থানার দিকে তাকিয়ে থাকে, কখনো রিকশায় বসে, কখনো আবার রাস্তার ধারে দাঁড়িয়ে। রেহানের মনে কাঁটা বিঁধল।
এক রাতে থানার ভেতরে বসে সিগারেট টানতে টানতে সে তার সঙ্গী এক কনস্টেবলকে বলল, শোন, ওই নতুন মেয়েটার খোঁজ নে। পরদিনই সেই কনস্টেবল গিয়ে খোঁজ নিল। ফিরে এসে রেহানকে বলল, স্যার, মেয়েটির নাম অনন্যা, গ্রামের মেয়ে মনে হয়, এখানে একা থাকে। রেহান ভ্রু কুচকে বলল, একা থাকে? কোনো আত্মীয় নেই? না স্যার, তেমন কিছু জানা যায়নি। রেহান হেসে উঠল, একা মেয়েদের সাথে কাজ করাই সহজ। তার মনের মধ্যে এক অশুভ পরিকল্পনা তৈরি হতে লাগল। একদিন বাজার থেকে ফেরার পথে অনন্যা লক্ষ্য করল, দূরে দাঁড়িয়ে একজন লোক তাকে খেয়াল করছে। লোকটা সাধারণ পোশাক পরে আছে, কিন্তু তার চোখে পুলিশের ছাপ স্পষ্ট। অনন্যা বুঝে গেল সে রেহানের লোক। তখনই সে ভেতরে ভেতরে হাসল আর বলল, ভালো খেলা শুরু হল। সেই রাতে রিহান থানায় বসে নিজের সহকর্মীদের বলল, ওই মেয়েটাকে একদিন এখানে আনতেই হবে, তখন বুঝব ও আসলে কি। ছায়াকক্ষের অন্ধকার যেন ধীরে ধীরে আরও ঘনীভূত হচ্ছিল। কিন্তু এবার শিকার হিসেবে যে মেয়েটাকে সে চাইছে, সে মোটেও সাধারণ শিকার নয়। সে নিজেই সেই শিকারীর ফাঁদে পা দিতে আসছে, তবে হাতে আছে লোহার শিকল ভাঙার চাবি। অনন্যা জানত রেহানকে ধরা যাবে না শুধু মুখের কথায় বা শহরের মানুষের কান্নায়। দরকার শক্ত প্রমাণ, এমন প্রমাণ যা আদালতে দাঁড়িয়ে তাকে দোষী সাব্যস্ত করবে এবং যার বিরুদ্ধে কোনো রাজনীতিবিদও মুখ খুলতে পারবে না। সেজন্য অনন্যা গোপনে নিজের পরিকল্পনা সাজাতে শুরু করল। গোপন ক্যামেরা, ভুক্তভোগীদের সাথে সাক্ষাৎ এবং অনুসন্ধান। এক রাতে অনন্যা একবার থানার আশেপাশে ঘুরে বেড়াল। দূর থেকে সে লক্ষ্য করল কয়েকজন কনস্টেবল গোপনে একটা ভ্যানে করে কাউকে ভেতরে আনছে। বাইরে থেকে কিছু বোঝার উপায় নেই, কারণ থানার লোহার দরজা সঙ্গে সঙ্গে বন্ধ করে দেওয়া হলো। অনন্যা দ্রুত ফোন বের করে দূর থেকে ছবি তুলল। অস্পষ্ট হলেও বোঝা যায় রাতের বেলায় কোনো মেয়েকে নিয়ে আসা হচ্ছে। এখন অনন্যা জানত সময় খুব কাছে। রেহান যে তাকে নজরে রেখেছে সেটা পরিষ্কার। হয়তো শীঘ্রই তাকে থানায় ডাকবে, আর সেদিনই আসল প্রমাণ সংগ্রহ করা হবে। রাত তখন প্রায় সাড়ে এগারোটা। শহরের রাস্তাগুলো ফাঁকা হয়ে গেছে, দোকানপাটও বন্ধ হতে শুরু করেছে। থানার সামনে দাঁড়িয়ে আছে সাদা রঙের ভ্যান, ভেতরে বসে আছে দুজন কনস্টেবল। অনন্যা সেদিন ইচ্ছা করেই একটু দেরি করে বাজার থেকে ফিরছিল। ঠিক সেই সময় ভ্যানটা ধীরে ধীরে তার সামনে থামল। একজন কনস্টেবল নামল, রুক্ষ গলায় বলল, এই মেয়ে, থানায় যেতে হবে, কিছু জিজ্ঞাসাবাদ আছে। অনন্যা ভেতরে ভেতরে হাসল, কিন্তু বাইরে থেকে ভীতুর মতো আচরণ করল। কাঁপা কণ্ঠে বলল, আমি তো কিছু করিনি সাহেব, কে কেন ডাকছেন? কনস্টেবল রাগী গলায় উত্তর দিল, চুপচাপ ভ্যানে ওঠো, বেশি প্রশ্ন করলে সমস্যা হবে।
থানায় পৌঁছানোর পর সোজা নিয়ে যাওয়া হল দোতলার সেই কুখ্যাত ছায়াকক্ষের সামনে। ভেতরে অন্ধকার ঘর, জানালা নেই, বাতাস ভারী। দরজা বন্ধ হতেই তার বুকের ভেতর অদ্ভুত কাঁপন তৈরি হল, কিন্তু সে জানত এটাই সেই জায়গা যেখানে সমস্ত প্রমাণ সংগ্রহ করা হবে। কয়েক মিনিট পর দরজা খুলে ভেতরে ঢুকল রেহান। হাতের সিগারেট, চোখে শিকারির হাসি। নতুন পাখি, ভয় পেয়েছিস? অনন্যা মাথা নিচু করে দাঁড়িয়ে থাকল, তার চোখে মুখে সাজানো ভয়। হাত কাঁপছে, কিন্তু বুকের ভেতরে চালু হয়ে গেছে কলম, ক্যামেরা আর ভয়েস রেকর্ডার। ঘরটা অন্ধকার, কিন্তু অনন্যার মাথায় একটাই ছিল ভাবনা, আরও কিছু সময়, আরও কিছু প্রমাণ। সে জানত যদি একটু বেশি সময় ধরে রেকর্ড করা যায়, তাহলে রেহানের আসল রূপটা বেরিয়ে আসবে। ঘরটা ভারী হয়ে উঠেছে। রেহান ধীরে ধীরে সামনে আসছে, চোখে তার স্বভাবসিদ্ধ শিকারী দৃষ্টি। কিন্তু এবার পরিস্থিতি ভিন্ন, কারণ সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটি মোটেও অসহায় নয়। সে আসলে ন্যায়ের প্রতীক, একজন সাহসী অফিসার। রেহান হাত বাড়িয়ে ধরতেই অনন্যা হঠাৎ এক ধাপ পেছনে সরে গেল। তার মুখে আর আগের ভয়ের ছাপ নেই, চোখে জ্বলে উঠল আগুন। সে দৃঢ় কণ্ঠে বলল, স্টপ, এখানেই থামুন ইন্সপেক্টর রেহান চৌধুরী। রেহান হতভম্ব হয়ে দাঁড়িয়ে গেল। অনন্যা কাঁধের ওড়না সরিয়ে দিল। ভেতরে লুকোনো ছোট্ট ব্যাচটা এবার ঝলসে উঠল। আমি সাধারণ মেয়ে নই, আমি Assistant Commissioner Ananya Sen. তোমার সব কিছু রেকর্ড করা হয়েছে। রেহানের চোখ বড় হয়ে গেল। রেহান এক মুহূর্তের জন্য দিশাহারা হয়ে পড়ল। তারপর হঠাৎ চিৎকার করে উঠল, তোকে বাঁচতে দেব না! অনন্যা গর্জে উঠল, রেহান চৌধুরী, তুমি মেয়েদের নির্যাতন, ভুয়া মামলা আর ক্ষমতার অপব্যবহারের অপরাধী, গ্রেপ্তার হচ্ছ। তোমার সাজা এখন আইনের আদালত দেবে। রেহান এখনও চিৎকার করছে, তোমরা কিছুই প্রমাণ করতে পারবে না, আমার পেছনে বড় বড় নেতা আছে। অনন্যা চোখে চোখ রেখে বলল, আইনের হাত থেকে আজ আর কেউ তোমাকে বাঁচাতে পারবে না। প্রমাণ আমার কাছে আছে, আর তোমার অপরাধ শহরের প্রতিটি মানুষের মনে খোদাই করা আছে। রেহানকে মাটিতে চেপে ধরেছে চারজন পুলিশ। তার চোখে অবিশ্বাস, যেন এতদিনের দাপট, ক্ষমতা আর ভয় দেখানো সব এক মুহূর্তেই ভেঙে গেল। একজন সাহস করে সামনে এগিয়ে এলো। স্যার, রেহান স্যার প্রায় রাতে মেয়েদের নিয়ে আসত। যারা কিছু বলতে চাইত তাদের মিথ্যা মামলায় ফাঁসাত। অনেক মেয়ে আর বাড়ি ফিরতেই পারেনি। অনন্যা সবকিছু নোট করল। সব তথ্য আদালতে কাজে লাগবে। আজ থেকে কেউ চুপ করবে না। পরদিন সকালে Maya Nagari র মানুষ থানার সামনে ভিড় জমিয়েছে। খবর ছড়িয়ে গেছে, ইন্সপেক্টর রেহান গ্রেপ্তার। যে মানুষটাকে দেখে মেয়েরা ভয়ে মাথা নিচু করত, আজ তাকেই পুলিশ ভ্যানে তুলছে। রাজনীতিবিদরা চেষ্টা করল চাপ দেওয়ার, কিন্তু এবার প্রমাণ এত শক্তিশালী যে কেউ রেহানকে বাঁচাতে পারল না। অনন্যা ভ্যানের দরজার সামনে দাঁড়িয়ে ধীরে ধীরে বলল, রেহান, মনে আছে তুই বলেছিলি কেউ তোকে ধরতে পারবে না? দেখ, ন্যায় বিচার আজ তোকে ধরে ফেলেছে। শেষ দৃষ্টিতে অনন্যা শহরের ওপরের ব্রিজে দাঁড়িয়ে আকাশের দিকে তাকাল। সব শেষ, কিন্তু ন্যায় আজও টিকে আছে, আর এই শহর কখনো ভয় দেখবে না। তো বন্ধুরা, অফিসার অনন্যার ন্যায়নীতি আপনার কাছে কেমন লাগলো তা অবশ্যই জানাবেন। আপনাদের শহরেও কি এরকম হিংস্র পুলিশ অফিসার আছে? যদি থাকে, তাহলে তার সাথে কি অ্যাকশন নেওয়া উচিত তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের গল্পটি ভালো লাগলে একটি লাইক দেবেন। এরকম আরও অসাধারণ গল্প শুনতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল সেট করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।